আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আর সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে অ্যান্ড ফেসবুক পেজ। আজকে একটা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে nacionalidad española। আপনি একজন বিদেশি হিসেবে, I mean immigrant হিসেবে আপনি কিভাবে স্পেনের সিটিজেনশিপ পেতে পারেন, এটার জন্য আপনার দুইটা পরীক্ষা দিতে হবে। আর ওটা হচ্ছে C C S, একটা মাল্টিপল চয়েস টেস্ট, আর DELE A dos। DELE A dos হচ্ছে স্পেনের একটা খুবই একটা ইম্পর্ট্যান্ট এক্সাম। এটা আপনি পাসপোর্টের জন্য পরীক্ষা দিতে পারেন অথবা এমনি ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট বের করার জন্য, কারণ DELE A dos হচ্ছে A two level Spanish language. তো স্প্যানিশ ল্যাঙ্গুয়েজের এই টু লেভেলের এক্সাম। এটা হচ্ছে আমাদের ফাইনাল পার্ট, পার্ট টু, যেখানে আমরা এক্সপ্লেইন করব DELE A দোসের এক্সামের স্ট্রাকচার। আমরা বলতেছিলাম যে স্প্যানিশ পাসপোর্ট পাওয়ার জন্য অথবা স্প্যানিশ সিটিজেনশিপ পাওয়ার জন্য আমাদের হচ্ছে দুইটা এক্সাম দিতে হয়। প্রথমে হচ্ছে C C S, একটা মাল্টিপল চয়েস এক্সাম। ওই ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, Facebook page and TikTok page. ওইখানে আমি এক্সপ্লেইন করি ওই এক্সামের স্ট্রাকচার আর আমাদের কি কি করতে হবে। এই ভিডিওতে আমি এক্সপ্লেইন করব DELE A দোসের স্ট্রাকচার। এটা হচ্ছে একটা এ টু লেভেলের এক্সাম, যেখানে আমাদের প্রুফ করতে হবে আমরা কতটুকু স্প্যানিশ পারি। তো যেহেতু একটা ল্যাঙ্গুয়েজ এক্সাম, তো আমাদের এখানে রিডিং করতে হবে, লিসেনিং করতে হবে, রাইটিং করতে হবে অ্যান্ড স্পিকিং করতে হবে। তো আমাদের চারটা pruebas আছে। Prueba uno, comprensión de lectura. Prueba dos, comprensión auditiva. Prueba tres, expresión e interacción escritas. Y prueba cuatro, expresión e interacción orales. তো দেখা যাচ্ছে যে আমাদের চারটা পার্ট আছে এক্সামের, আর এক এক পার্ট হচ্ছে পঁচিশটা পয়েন্টের মধ্যে। ওকে, তো আমরা যদি প্রথমে এক্সপ্লেইন করি আমাদের যে prueba uno, comprensión de lectura, এই pruebar মধ্যে আমাদের চারটা tareas আছে, tarea uno, tarea dos, tarea tres y tarea cuatro। দেখা যাচ্ছে যে আমাদের ব্র্যাকেটসের মধ্যে এখানে লেখা আছে ফর এক্সাম্পল tarea uno, cinco items. এটা কি বলতে চাই, আমাদের কয়টা প্রশ্ন থাকবে সেটা আমাদের বোঝাচ্ছে। Tarea উনোতে আমাদের পাঁচটা আইটেমস, tarea dos ocho items, tarea tres ছয়টা আইটেমস, tarea cuatro ছয়টা আইটেমস।
আমাদের এই pruebata sesenta minutos মধ্যে করতে হবে। sesenta minutos বলতে এক ঘন্টা। আর আমাদের এখানে পঁচিশটা প্রশ্ন আসবে, তাই বলে আমরা পঁচিশটা পয়েন্ট। ওকে, তো আমি এখানে একটা ট্রিক দিই, একটা সাজেশন করি যে সবসময় আমরা ট্রাই করতে পারি তারেয়া দোষ দিয়ে শুরু করতে। এটা কেন? ফার্স্ট অফ অল আমাদের এখানে হচ্ছে আটটা প্রশ্ন আছে, তো আমাদের এখানে বেশি পয়েন্ট পাওয়াটা সহজ, অ্যান্ড এটা হচ্ছে খুবই সহজ, মানে এই তারেয়াটা অন্য তারেয়ার থেকে একটু বেশি সহজ, যেহেতু এটা শর্ট প্যারাগ্রাফস আসে, তো এগুলা তো রিডিংটা করতে আর প্রশ্নটা বের করতে, মানে উত্তরটা বের করতে আরো সহজ হয়ে যায়। তারপরে তারেয়া দোস, কম্প্রেনসিয়ন আউদিতিভা, এটা হচ্ছে আমাদের লিসেনিং। আমাদের সেম সিস্টেম prueba উনোর মতো, কিন্তু এখানে কি করতে হবে, আমাদের কিছু অডিও শুনতে হবে, আর ওই অডিও হিসেবে আমাদের হচ্ছে প্রশ্নের উত্তরটা বের করতে হবে। এখানেও cuatro tareas আছে, tarea uno, tarea dos, tarea tres y tarea cuatro। ব্র্যাকেটসে দেখতে পারেন যে কয়টা প্রশ্ন আছে এক এক তারেয়াতে, আর আমাদের এই pruebata cuarenta minutos মধ্যে করতে হবে। পঁচিশটা আইটেমস, তার মানে পঁচিশটা পয়েন্ট। ওকে, তো একটা ইন্টারেস্টিং একটা জিনিস বলি, prueba uno আর prueba dos খুবই সহজ। আমার পার্সপেক্টিভ থেকে prueba uno আর prueba dos খুবই সহজ, কারণ এগুলো হচ্ছে মাল্টিপল চয়েস টেস্ট। তো এগুলো আমরা স্প্যানিশ যদি আমরা মোটামুটি বুঝতে পারি আর কথাটা বুঝতে পারি, তাহলে এটা সহজে বের করা যায়। ওকে, তারপরে আমাদের prueba tres, expresión e interacción escritas, এটা হচ্ছে আমাদের রাইটিং। রাইটিংয়ে শুধুমাত্র দুইটা tareas আছে, tarea uno y tarea dos। Tarea unote interacción escrita, tarea dos expresión escrita। ওকে, এখানে হচ্ছে পঁচিশটা পয়েন্টের মধ্যে কাউন্ট করা হবে, আর এটা আমাদের cuarenta y cinco minutos মধ্যে করতে হবে দুইটা tareas। Tarea উনোতে নর্মালি একটা ইমেল আসে আমাদের, একটা correo electrónico, আর আমাদের কিছু ইনস্ট্রাকশনস দেওয়া হবে, আর ওই ইনস্ট্রাকশনস হিসেবে আমাদের হচ্ছে উত্তর দিতে হবে ইমেলকে। Tarea দোসে আমাদের হচ্ছে দুইটা অপশনস থাকে। প্রথম অপশন হচ্ছে একটা কাহিনী লিখতে হবে, ওকে, আমাদের একটা টপিক দেবে, কিছু ইনস্ট্রাকশনস দেবে, তারপরে ওই টপিক হিসেবে আর ইনস্ট্রাকশনস হিসেবে আমাদের হচ্ছে রাইটিংটা করতে হবে। আর অপশন দোস হচ্ছে মানে আমাদের সেকেন্ড অপশন, ওখানে আমাদের কিছু ছবি দেবে আর ওই ছবির থেকে আমাদের লেখাটা লিখতে হবে, ইনস্ট্রাকশনস তো ফলো করতে হবে, সব জায়গায় ইনস্ট্রাকশনস দেওয়া থাকবে। কিন্তু তারেয়া দোসে যেহেতু দুইটা অপশন আছে, আমি সবসময় সাজেস্ট করি অপশন উনোটা চুজ করতে, অপশন ওয়ান, কারণ আমাদের এটা বেশি সহজ, কারণ আমরা ছবি দেখে আমরা অনেক কিছু নাও বুঝতে পারি, তো এটা একটু কঠিন হতে পারে, কিন্তু এটা এক একজনের উপরে ডিপেন্ড করে যার যেটা বেশি ভালো লাগে।
Prueba cuatro, expresión e interacción orales. এখানে আমাদের তিনটা tarea আছে, tareas. Tarea uno, exposición de un tema. Tarea dos, descripción de una fotografía. Y tarea tres, diálogo en situación simulada. Vale. এই pruebate আমাদের কি করতে হবে? স্পিকিং করতে হবে। Tarea উনোতে আমাদের একটা টপিক দেবে, ইনস্ট্রাকশনস দেবে, আর ওই টপিক নিয়ে আমাদের কথা বলতে হবে। ওরা যা যা ইনস্ট্রাকশনস দেবে ওইটা মিলে আমাদের কথা বলতে হবে। তো এই tarea উনোটা একটা জিনিসের সাথে মিল আছে, সেটা হচ্ছে যে আমাদের prueba ত্রেসে যখন আমরা tarea dos করি, অপশন উনো, কারণ আমি কি বলছি, আমাদের অপশন ওয়ানে আমাদের একটা টপিক দেয়, একটা টপিক দেবে আর ইনস্ট্রাকশনস দেবে। তো বেসিক্যালি সেম prueba escritaতে আর prueba orale same, শুধুমাত্র ডিফারেন্সটা কি, আমাদের prueba escritaতে আমাদের সেটা লিখতে হবে আর prueba orale আমাদের সেটা কথা বলতে হবে, সেটা নিয়ে বলতে হবে আর কি। Tarea dos, tarea দোসও খুবই সহজ, কারণ আমাদের প্রশ্নগুলো সবসময় সেম হয়, শুধুমাত্র আমাদের ফটোগ্রাফিটা চেঞ্জ হয়ে যায়, ওই ফটোগ্রাফির ডিসক্রিপশন করতে হবে। সবসময় সেম প্রশ্ন আসে আমাদের। তো আমরা মোটামুটি যদি গ্রামার পারি আর ভোকাবুলারি পারি তাহলে আমাদের সহজই হয়ে গেল সব কিছু। Tarea tres, diálogo en situación simulada. এখানে হচ্ছে আমাদের এক্সামিনাদরের সাথে কথা বলতে হবে। এক্সামিনাদর কে? এক্সামিনাদর হচ্ছে যে আমাদের পরীক্ষাটা নিচ্ছে। যেদিন আমরা ওরাল করব, যখন আমরা ডিয়ালগটা করব, আমাদের হচ্ছে দুইটা এক্সামিনাদর থাকে। একজন হচ্ছে পিছনে বসে থাকে, যে হচ্ছে আপনার নাম্বার দেবে, আপনার পুন্তসগুলা দেবে, আর আরেকজন হচ্ছে যে আপনার সাথে ইন্টারাকশনটা করবে, আপনার সাথে ডায়লগটা করবে। ওখানে আমাদের একটা টপিক দেওয়া হবে, ইনস্ট্রাকশনস দেওয়া হবে, আর একটা নর্মাল একটা কনভারসেশনের মতো কথা বলতে হবে। আর এই prueba হচ্ছে পঁচিশটা পয়েন্টের মধ্যে, বারো মিনিট লাগে সব tarea করতে, কিন্তু তার আগে আমাদের বারো মিনিট দেয় প্রিপারেশনের জন্য। ওকে, আর একটা জিনিস মনে করে দিই, ওরালটা কিন্তু মানে ওরাল বলতে prueba ওরালটা আমাদের কিন্তু সেম তারিখে হয় না। যেদিন আমরা এক্সাম দিতে যাই আমাদের হচ্ছে ওরাল prueba ওরালটা সেম দিনে নাও হতে পারে, ডিপেন্ড করে। অনেক সময় আমাদের পরীক্ষার আগে হয়, পরীক্ষার দিনে হয়, মানে পরীক্ষার পরে বিকালবেলা, অথবা পরীক্ষার পরে হয়। ওকে, এটা এক একজনের উপর ডিপেন্ড করে আর সেন্টারের উপরে ডিপেন্ড করে। কিন্তু আমরা যেদিন পরীক্ষা দিতে যাই আমাদের কি কি tareas মানে কি কি pruebas করতে হবে, আমাদের prueba uno করতে দেবে প্রথমে, তারপর prueba dos করতে দেবে, আর তারপরে prueba tres।
তো এখন আমরা আর টু ডিটেলসে যদি দেখতে যাই estructura del examen DELE, তো দেখা যাচ্ছে যে আমাদের পয়েন্টস কিভাবে দেবে, আমাদের রেজাল্ট ওরা কিভাবে কাউন্ট করবে। ওরা দুইটা জিনিস করে। প্রথমে হচ্ছে ওরা গ্রুপ বানায়, গ্রুপো উনো আর গ্রুপো দোস। আমরা বলছি আমাদের কিন্তু cuatro pruebas আছে, তো prueba uno আর prueba tres একটা গ্রুপের মধ্যে জয়েন করে, আর prueba dos আর prueba cuatro আর একটা গ্রুপের মধ্যে জয়েন করে। আমরা জানি এক এক pruebate পঁচিশ পঁচিশটা প্রশ্ন থাকে, মানে পঁচিশটা পয়েন্ট দেয়, তাই না? তো ম্যাক্সিমাম পয়েন্ট হচ্ছে পঁচিশ পয়েন্ট এক এক pruebate। তো আমরা যদি এক এক prueba যদি জয়েন করি একসাথে, তো একসাথে কি হয় পঞ্চাশটা পয়েন্টস। তো পাশ করার জন্য মিনিমাম নাম্বার হচ্ছে আমাদের তিরিশ। পঞ্চাশের মধ্যে যদি তিরিশ পাই তাহলে আমরা পাশ, আর যদি তিরিশের কম পাই তাহলে আমরা নো apto পেয়ে যাই। এখানে আমাদের এক্সাম্পল দেওয়া আছে, por ejemplo, prueba unote একজন comprensión de lecturate veintidós puntos পেয়েছে, prueba trece cinco puntos পাইছে escritate। তো আমরা যদি এখানে সুমার করি, মানে আমরা যদি যোগ করি veintidós más cinco, এখানে আমাদের veintisiete puntos আসে। তো এটা তিরিশ তো হয় নাই, তিরিশের কম, তাহলে আমাদের কি হয় নো apto। Grupo দশে কি হয়, এখানে আমাদের কি বলছি মিনিমাম থার্টি পয়েন্টস পাতে হবে যাতে আমরা পাশ করতে পারি। তো prueba দশে কি পাই, পনেরো পয়েন্টস পাই, আর prueba cuatroতে ষোলো পয়েন্টস পাই। তো আমরা দুইটা নাম্বার যদি যোগ করি আমরা এখানে থার্টি ওয়ান পাই, তার মানে apto পেয়ে গেছি, তাই না? কিন্তু কি হয়েছে, আমরা যদি গ্রুপো উনোতে নো apto পাই আর গ্রুপো দশে apto পাই, তাহলে তো আমাদের পাসটা হয় না, আমাদের এখানে নো apto আসে। তো ফাইনাল রেজাল্ট হচ্ছে নো apto। তাহলে তো আমরা এক্সামটা তো পাশ করলাম না। তাহলে কি করতে হবে, আমাদের গ্রুপো উনোতে treinta বের করতে হবে como mínimo, আর গ্রুপো দশে también treinta como mínimo, তাহলে আমরা পাশ করতে পারি এক্সামটা। তো এটাই ছিল আমাদের DELE A দশের এক্সামের স্ট্রাকচার। দেখতে গেলে একটু কঠিন হতে পারে, তবে কোনো কিছু ইম্পসিবল না। আমি সবাইকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করি। আর সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে এক্সামটা যদি আপনারা ভালো মতো পাশ করতে চান, শুধুমাত্র পাসপোর্ট নেওয়ার জন্য না, ভাষা শেখাটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট আমার কাছে যা মনে হয়। তো গ্রামার আর ভোকাবুলারি অবভিয়াসলি আপনার হচ্ছে ভালো মতো শিখতে হবে, কারণ আপনি যদি গ্রামার আর ভোকাবুলারি সুন্দরভাবে শিখতে পারেন তাহলে এক্সাম কোনো কঠিন লাগবে না আপনার কাছে। কারণ মেন জিনিস হচ্ছে আপনি যদি গ্রামার জানেন, ভোকাবুলারি জানেন, আর যে স্পিকিংটা করতে পারেন, তাহলে তো হয়ে গেল সব কিছু। স্প্যানিশটা বোঝা আর লেখাটা এগুলা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ যদি আমরা এখানে চিন্তা করি রিয়ালিস্টিকভাবে, তো একটা ভাষা শেখার জন্য সব কিছু, সব বোঝার জন্য আমাদের এক এক অক্ষর, এক এক সেন্টেন্স, সব কিছু বোঝার জন্য একটা সেন্টেন্স লিখতে গেলেও আমাদের সব কিছু গ্রামার জানতে হবে। যেহেতু এটা আমার চ্যানেল, তো অবভিয়াসলি আমি রেকমেন্ড করব আমার চ্যানেলটা আপনাদের কাছে, কারণ আমি তো এখানে পড়ালেখা করতেছি, আমি এখন ইউনিভার্সিটিতে পড়ি। তো ইউনিভার্সিটিতে সি টু লেভেল স্প্যানিশ পড়া হয়, কারণ আমি স্প্যানিশ প্রোগ্রামে লেখাপড়া করতেছি। তারপরে আমার জন্ম হচ্ছে এখানে, তো আমি একদম নেটিভ স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে। তো আমি যেসব গ্রামার শেখাই সেটা আমি অ্যাকচুয়ালি আমি অন্য জায়গায় দেখি নাই আজ পর্যন্ত। তারপর আমি বলবো যে আমার চ্যানেল আপনারা দেখতে পারেন, কারণ আমি গ্রামার চেষ্টা করি যে যত সহজভাবে আর প্র্যাকটিক্যালভাবে আর ভিজুয়ালভাবে শেখানো যায় সেইভাবে আমি শেখানোর চেষ্টা করি। তারপরে আমিও তো হচ্ছে রিসেন্টলি ক্লাস দেওয়া শুরু করছি DELE A dos-এর। তো আমার ক্লাসের মেথড হচ্ছে একদম ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে আমি সব প্র্যাকটিক্যালি শেখাই। আমি হচ্ছে শুধু বারবার প্র্যাকটিস করি, বারবার প্র্যাকটিস করি, কিন্তু শুধু পড়া দিই না। মানে এরকম না যে শুধু পড়া ফাটাবো পড়া ফাটাবো, আমরা শুধু প্র্যাকটিস করি ক্লাসে, এবং আমরা গ্রামার ক্লাস করি, আমরা হচ্ছে স্পিকিং করি, আমরা প্রতি সপ্তাহ স্পিকিং প্র্যাকটিস করি। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট আমার ক্লাসের জন্য, কারণ অন্য জায়গায় জানি না এটা করে কিনা, কিন্তু এটা আমি করি, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট যে স্পিকিংটা প্র্যাকটিস করাটা। স্পিকিং যদি আমরা একটু করে প্র্যাকটিস করি তাহলে আরও সহজ হয়ে যায়, আমরা আরও কনফিডেন্টলি হচ্ছে এক্সামটা দিয়ে আসতে পারি এক্সাম হলে। তো DELE A dos-এর content আমার পেজেও পাবেন, আমার হচ্ছে ফেসবুক পেজে, তারপরে আমার টিকটক পেজে, আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে আমার প্লেলিস্টও আছে অনেক রকম, যেখানে আপনি হচ্ছে আলাদাভাবে গ্রামার শিখতে পারেন, ভোকাবুলারি শিখতে পারবেন, DELE A dos-এর জিনিস শিখতে পারবেন, যা ইচ্ছা সবই শিখতে পারবেন। আর যদি কোনো রেকমেন্ডেশন থাকে তো অবভিয়াসলি আমি আশা করব যে আপনারা কমেন্ট করবেন, আর আমি চেষ্টা করব এই ভিডিওটা আপলোড করার আপনাদের জন্য। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে, লাইক দিতে এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। অপেক্ষা করুন, আরও কন্টেন্ট আসছে। আল্লাহ হাফেজ।